হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে একটু লাইভে চলে আসলাম। এই যে লেবু গাছ, এই যে আমাদের গাছের কাঁঠাল, তোমরা দেখতে পাইতেছো। আমি এতক্ষণ মিউট করে রাখছিলাম কারণ আমাদের এখানে আজান দিতেছিল, তার জন্য। এই যে আমাদের কাঁঠাল গাছের কাঁঠাল, কে গিয়ে খাবা তাহলে চলে আসো আমাদের বাসায় কাঁঠাল খেতে। এই যে দেখতে পাইতেছো এখানে মাটির চুলা, এখানে এই যে আমাদের গাছের লেবু, এই যে এই যে দেখো, এগুলো হলো আমাদের গাছের পালং শাক। এরপর তোমরা এই যে দেখো, এটা এটা কি ফল তোমরা অবশ্য কমেন্টে বলে যাবে। এটার নাম আমি ভুলে গেছি এখন, এটার নাম মনে হয় গাব। এই যে আমাদের গাছে এগুলো ধরছে। এই যে গাছ, এটা হলো বেগুন গাছ। এটার মধ্যে এখন বেগুন নাই আপাতত, তবে খেয়ে ফেলা হয়েছে, বেগুন ধরছিল। তবে আরও একটা বেগুন গাছ আছে, তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বেগুন গাছ, এটা তো একদম অবস্থা খারাপ হয়ে আছে। এই যে গাছ দেখো, এটা অবস্থা একদমই খারাপ হয়ে আছে। আর এটা তো পেয়ারা গাছ, এটা এখনো ছোট, এটা বড় হইতে এখনো সময় লাগবে। এই যে দেখতে পাইতেছো তোমরা, এরপর আর কি, এটা হলো আম গাছ। এখন তো আম গাছে আমাদের আম ধরে নাই। আর এটা এই যে একটা জিনিস দেখো, আমাদের আম গাছটা কি অবস্থা হয়েছে পড়ে, দেখছো গাইস? এটা একদম বন্যার কারণে একদম পড়ে খারাপ হয়ে গেছে অবস্থা। যে তোমরা দেখো, এই যে এটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরোটা ভেঙে গেছে, মানে কি বলবো। এই যে দেখো কীরকম মানে একদম পড়ে গেছে। এরপর আর কি, এই যে তোমরা দেখতে পাইতেছো আজকে কিন্তু প্রচণ্ড রোদ, আকাশটা তবে অনেক বেশি সুন্দর, রোদের জন্য তাকানোই যাচ্ছে না। এই যে দেখো, দেখছো এই যে সূর্য, অনেক বেশি রোদ, তবে আকাশটা অনেক বেশি সুন্দর। এরপর এই যে পেয়ারা গাছ, এরপর এটা তো তোমাদেরকে দেখাইলাম, এটার অবস্থা অনেক বেশি খারাপ। এরপর এই যে আরেকটা লেবু গাছ তোমরা দেখতে পাইতেছো, এই যে আরেকটা লেবু গাছ। খাবা কে কে খাবা তাহলে চলে আসো আমাদের বাসায়, তোমাদেরকে লেবু লেবু দিব। এই যে, তবে আমি বুঝি না এটার কালার এরকম হয়ে আছে কেন, তোমরা অবশ্যই বলে যাবা কমেন্টে। তোমরা কি আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছ? অবশ্যই আমাকে কমেন্টে জানাবা ঠিক মতো কি আমার কথা শোনা যাইতেছে। এরপর এই যে এটার কালারটা কেন এই অবস্থা, আমি ওইটাই বুঝতেছি না। এরপর এই যে দেখো এটা একদম ছোট্ট। এরপর আর কি দেখানো যায়, আমাদের কাঁঠাল গাছের কাঁঠালগুলো তো তোমাদেরকে দেখাইলামই। এই যে দেখো গাইস অনেকগুলো কাঁঠাল উপরে, তবে সব কিছু সবগুলো এই যে খেয়ে ফেলছে, মানে একদম সবগুলো নষ্ট হয়ে গেছে প্রায় কতগুলো। এরপরে এই যে দেখো এখানে কাঁঠাল। এরপর আমাদের বাগান তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আর কি দেখানো যায়, আর কি দেখানো যায় আমি তো বুঝতেছি না। তবে আমাদের এখানে কোনো ফুল গাছ নেই, এটাই আমার কাছে অনেক মতো লাগে। আমাদের এখানে এত এত গাছ, তবে একটা ফুল গাছ নাই। এই যে দেখো তোমরা এখানে এই গাছটার জন্য আমার অনেক বেশি, এটা আমাদের আম গাছ ছিল এই, তবে এই গাছটা একদম পড়ে নষ্ট হয়ে গেছে। এই আম গাছের আমগুলো এত বেশি মিষ্টি খেতে, কি আর বলবো। উপরে জাম গাছ, জাম গাছের জাম খেয়ে দিয়ে একদম শেষ করে ফেলছি। এরপরে এই যে দেখো আকাশটা অনেক বেশি সুন্দর, তোমরা দেখতে পাইতেছো। আমাদের মরিচ গাছও আছে, এটা হলো মেহেদি গাছ। দেখো আমাদের মেহেদি গাছে অনেক মেহেদি, তবে বাটার মানে বাটা বাটতে ইচ্ছে করে না তো তার জন্য এগুলো আমি আমরা লাগাইও না, মানে বাটার একটা ইয়ার কারণে। এরপর এটা কি গাছ তোমরা অবশ্য কমেন্টে জানাবে, তোমরা সবাই বলো তো। এরপর এই যে এটা এটা কি গাছ তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা। এই যে আমাদের অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ একদম নষ্ট হয়ে গেছে। এই যে দেখো, এই যে এই গাছটা একদম মানে অবস্থা দেখো তোমরা, এই যে গাছটা একদম শেষ। আর কি দেখানো যায়, আর কি গাছ আছে? এটা কি গাছ, এটা কি গাছ তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। এই গাছটার নাম আমি জানি না, এটা মনে হয় পালং শাকের গাছ। আর এখানে আরেকটা অ্যালোভেরা গাছ, এই যে। আর এগুলো তো কচু গাছ। এই যে দেখো, এই যে পেঁপে গাছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরো আঠারোটার মতো আছে, তবে এখনও ছোট ছোট। এরপরে এই যে তোমরা দেখো, আর আমাদের নারিকেল গাছ, তবে নারিকেল গাছে নারিকেল একটাও সব সব কিছু সবগুলো বাদ, এই যে একটাও নাই, সবগুলো মানে লাইভটা আমি এখন শেষ করে দিতে চাচ্ছি। এই পর্যন্তই ছিল লাইভটা।